নমস্কার সবাইকে সবাইকে আনস্ক্রিপ্টেড লাইফের আর একটা ভ্লগে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আজকে হচ্ছে মঙ্গলবার, আর দেখে বুঝতেই পারছো আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে। আর আমি এখন এসেছি এখানে ব্রেকফাস্ট বানানোর জন্য। আজকে ব্রেকফাস্টে রুটি আর নিরামিষ আলুর তরকারি। তো যেমনটা বলছিলাম, আজকে ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার করে আমাদের বাড়িতে নিরামিষ হয়। তো আজকে সমস্ত রান্নাও কিন্তু নিরামিষ, কিন্তু মা আজকে অনেক কিছু বানিয়েছে। যেমন এটা হচ্ছে তালের কেকের ব্যাটার, আর এটা হচ্ছে আমড়ার অম্বল। আমি আশা করছি এই আমড়ার অম্বলের রেসিপিটা তোমরা কিন্তু অনেকেই এখনো পর্যন্ত জানো না, বা এটার সঙ্গে খুব একটা বেশি পরিচিত নও। কারণ কি আমি এটার সঙ্গে একদমই পরিচিত ছিলাম না, কিন্তু এই বাড়িতে এসে টেস্ট করার পর আমি একদম ফ্যান হয়ে গেছি। আর এটার রেসিপিটা কিন্তু আমি একটা পরের অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমি আমার ছোট্ট জানলার ব্যালকনিতে, মানে ছোট্ট ব্যালকনিটাতে আমার ঘরে একটা গ্রাস ম্যাট পেতে তার মধ্যে কিছু ছোট ছোট গাছ, যেরকম মানি প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট, এগুলো করে লাগিয়ে রেখেছি। তো সেই জায়গাটাই আজকে একটু পরিষ্কার করছিলাম। আর যেহেতু আমি জানলায় রেখেছি, সেক্ষেত্রে মা আমাকে একটা খুব সুন্দর জিনিস বানিয়ে দিয়েছে। আমাদের বিয়ের সিঁদুরদান যেহেতু এই বাড়িতে হয়েছিল, তো এই রিচুয়ালস অনুযায়ী কিছু ঘট আমাদের এখানে ইউজ হয়েছিল বিয়ের সময়, ছোট ছোট ঘটগুলো। তো সেই ঘটের মধ্যে মা আমাকে দেখো খুব সুন্দর করে ডিজাইন করে এখানে কিন্তু 5টা গাছও আবার লাগিয়ে সুন্দর করে মাটি দিয়ে পাথর দিয়ে এইটা আমাকে মা নিজে বানিয়ে দিয়েছে। ইভেন রংটাও কিন্তু মা নিজেই করেছে। তো এটাই আমি এখন সাজিয়ে নিচ্ছিলাম। যখন জানলায় প্রথম ম্যাটটা পেতেছিলাম, তখন ভেবেছিলাম যে আমাকে হয়তো অনেক ছোট ছোট টব বা ছোট ছোট যেই ফুলের দানিগুলো হয় সেগুলো কিনে এখানে সাজাতে হবে। মা যদিও বারণ করেছিল যে কিনিস না, ঠিক ম্যানেজ হয়ে যাবে, বাড়িতে অনেক কিছু রয়েছে সেগুলো দিয়ে সাজিয়ে রাখিস, কিন্তু আমি শুনিনি, কিনেছি। কিন্তু এখন দেখছি এগুলো আমার রাখার জায়গায় মনে হচ্ছে শর্ট পড়ে যাচ্ছে, এতগুলো হয়ে গেছে। তো এখন এখানে বানাচ্ছে দেখো আমড়ার অম্বল। যেমনটা বললাম, এই রেসিপিটা কিন্তু তোমাদের সঙ্গে আমি একটা পরের ভিডিওতে পুরো রেসিপিটা অবশ্যই শেয়ার করব। আর আজকে কিন্তু আমাদের একটু হঠাৎ করেই প্ল্যান হয়েছিল তৃষা দিদের বাড়ি যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে সকালেই প্ল্যান হয়েছে, আর অনেকদিন ধরেই ভাবছিলাম যে যাবো যাবো, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো আজকে যেহেতু প্ল্যান হয়েছে, আজকে আমি আর মা সন্ধ্যাবেলায় মানে যাবো বলে ঠিক করেছি। তো আজকে টুকটাক করে কিন্তু মা অনেক কিছু বানিয়েছে, আমড়ার অম্বল, তারপরে তালের বড়াও বানিয়েছিল, তারপরে তালের কেকও বানিয়েছিল। তো তালের কেকটা বানানোর জন্য যে বাটিটা দরকার ছিল, এই বাটিটা আমি এখন এই পেপারটা কেটে আর কি সুন্দর করে আর কি তেল লাগিয়ে রাখছিলাম, কারণ কি কেকটা যেহেতু আমরা প্রেশার কুকারে বানাই, তো সেক্ষেত্রে সুন্দর করে লাগিয়ে রাখছিলাম। আর দেখো আজকে ওই বাড়িতে মা গোপালের জন্য ভোগ দিচ্ছিল, তো সেটা আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিল। আর এটা হচ্ছে মায়ের সেই কেকের ব্যাটার। এখন এটা চলে যাবে সুন্দর করে বাটির মধ্যে, তারপর কিন্তু এটা চলে যাবে প্রেশার কুকারে। যেরকম নর্মালি কেক বানানো হয় সেরকমই কেকের রেসিপি, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আর আমি তোমাদের সঙ্গে ভিডিওটা আমি করতে পারিনি, বাট আমি অন্য একদিন চেষ্টা করবো আর একবার নতুন করে ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করার, কারণ কি মা আমাকে না বলেই এখানে সমস্ত প্রিপারেশন শুরু করে দিয়েছিল। আর দেখো কেকটা কত সুন্দর এখানে ফুলে উঠেছে, খুব সুন্দর হয়েছে। দুটো কেক আজকে বানানো হয়েছিল। তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের জানলায় কিছু পাখি আসে মাঝে মাঝে খাবার খাওয়ার জন্য, এই দেখো আসলে ফুরুত করে খেয়ে চলে গেল। তো আজকে আমি পরেছিলাম এই শাড়িটা। এই শাড়িটা অ্যাকচুয়ালি অভিষেক আর বাপি ব্যাঙ্গালোর গেছিলো আমার বিয়ের আগে, তো তখন ওখান থেকে অনেকগুলো শাড়ি নিয়ে এসেছিলো। তো অভিষেক নাকি এই শাড়িটা পছন্দ করে রেখেছিল, তো যে কারণে শাড়িটা আমাকে মা দিয়ে দিয়েছে, মানে মা বলেছে এই শাড়িটা অভিষেক পছন্দ করেছে, এটা তুই পরবি। তো আমি সিনথেটিক শাড়ি খুব একটা বেশি পরি না, আমার মনে হয় যে আমাকে বেশি আরও স্কিনি লাগে দেখতে, তাই জন্য পরি না, কিন্তু পরে বেশ ভালোই লাগছিল। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম আস্তে আস্তে। তৃষাদির বাড়ি আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, কিন্তু একটু ঘোরা পথ, তো সেক্ষেত্রে অটো পুরোনা ভরলে পরে ছাড়ে না, ওই জন্য একটু বসেও থাকতে হয়। তো দেখো চলে এসেছি। আর এই যে পুচকি তুতু বাবা এখন তোমাদের সবাইকে হাই বলছে, আর ও কিন্তু এখন খুব দুষ্ট হয়েছে, মানে মারাত্মক দুষ্ট হয়েছে। আর তোমরা দেখতে পারবে এই বাড়িতে কিন্তু আরও একটা মানে পুচকি রয়েছে, যেটা তুতুর থেকে আর একটু বড়। তো যাওয়ার সঙ্গে সঙ্গে এত কিছু আমাদেরকে সাজিয়ে খেতে দিয়েছে। আর এখানে দেখো মা ওদের সঙ্গে খেলা করছিল। এই যে আর একটা পুচকি, এরা কিন্তু দুজনে একদম পিঠোপিঠি। এটা তৃষাদির জায়ের ছেলে, ও কিন্তু আমাকে তুতুমামি তুতুমামি বলেই ডাকে। আর দুজন হচ্ছে মানে কি বলবো, একসঙ্গে থাকবে, একসঙ্গে মারামারিও করবে, আবার একসঙ্গে মানে খুব ভালোবাসে দুজন দুজনকে। আবার এ ওকে ধরে হাম দেয়, ও ওকে ধরে হাম দেয়, ওকে দুলিয়েছে, আবার ওকেও দোল খাওয়াতে হবে, মানে রাম লক্ষণ একসঙ্গে আর কি থাকে সব সময়। আর এদেরকে নিয়ে তো সময় একদম কেটে যায়। আমি তো এটা মানে বুঝতেই পারি না যে এরা দুজনকে একসঙ্গে কি করে ট্যাকেল করে, এত দুষ্টু দুজনেই, মানে কেউ কারোর থেকে কম যায় না। আর যা হয় বা দুটো বাচ্চা একসঙ্গে থাকলে যা হয়, কিন্তু দুজনেই আর কি খুব দুজন দুজনকে ভালোবাসে। আর দেখো তুতু এত দুষ্টু হয়েছে, মায়ের হাতটা এখান থেকে বারবার করে নিচ্ছে আর কামড় দিচ্ছে, মানে এত দুষ্টু হয়েছে। ও ন্যাচারালি কিন্তু আমাদের এই বাড়িতে আসলে এত দুষ্টুমি করে না, কিন্তু ওখানে দেখতে পাচ্ছি কি খুব দুষ্টু, খুব দুষ্টুমি করে। আসলে দুজন একসঙ্গে থাকে তো। আর দেখো তৃষাদি ওর ঘরের মানে সুইচের বোর্ডের উপরে এটা কিন্তু তৃষাদি নিজের হাতে পেন্ট করেছে। মানে আমাদের বাড়িতে কিন্তু সবাই আর্টিস্ট, আমাদের ফুল ফ্যামিলি আর্টিস্ট, আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি সবাই। তো দেখো এখন আমরা চলে যাব, আর এখন ওর কাণ্ড কারখানাগুলো দেখো।
দিদা কপালে দে, কপালে কপালে দিবি একটা, আমি দিই দিয়ে কপালে।
আসো না, আমার গলায় দিদি নিতে পারছে না, জুতো পরবে দিদি। তোকে প্যান্ট পরে দিই। আয় তুমি তুমি থেকে যাও আমার সাথে, শোনা একা একা চলে যাক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই তো ব্যাঙ্গালোর ডাকছে তো আবার।
বাইরে ব্যাঙ আছে না, চিক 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 আওয়াজ হচ্ছে। আরে ডিজাইন ভয় পাচ্ছে মামার কাছে।
হ্যাঁ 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 পড়বো।
তুই যা মামার কোলে যা, যা মামার কোলে যা।
তো তারপর আমরা চলে আসলাম। ও কিন্তু এখন আস্তে আস্তে বড় হচ্ছে, তো বুঝতে পারছে যে আমরা চলে আসছি, একটু কান্নাকাটি করছে। তো মায়ের ফোনটা এখানে আবার পড়ে গেছিলো। এবার যে কি হচ্ছে বুঝতে পারছি না, গুড়িয়ার ফোন হারিয়ে যাচ্ছে, মায়েরও ফোন আজকে পড়েই গেছিলো অলমোস্ট অটো থেকে, একজন বলেছে, তারপর আমরা সেটা গিয়ে নিয়ে এসেছি। তো যাই হোক, তারপরে বাড়ি আসলাম। মা আমাকে কিছু টুকিটাকি জিনিস রাখার জন্য এই বক্সটা বানিয়ে দিচ্ছিল। এটা একটা মানে প্রেশার কুকারের বক্স, তো এটার মধ্যে সুন্দর করে কভার করে মা বানাচ্ছিল। অ্যাকচুয়ালি আঠা শেষ হয়ে গেছিলো ফেভিকল, তো যে কারণে পুরো কভার করে বানাতে পারেনি। জাস্ট একটা নর্মাল গেঞ্জি দিয়ে আজকে বানিয়ে দিয়েছে, সেটাও খুব সুন্দর হয়েছিল। আর এখানে আমিও একটু আঁকাআঁকি করবো বলে আমার সরঞ্জামই বার করছিলাম। এটা মায়ের বাংলাদেশ থেকে আনা একটা রুটি বেলনি, মানে বেলুন চাকি, তো সেটা মা এখন আর ব্যবহার করে না, তো আমাকে বলছে এটার মধ্যে এঁকে এটাকে জানলায় রাখতে পারবি, সুন্দর করে এটা এঁকে ফেল। তো আমি এখানে কিছু আঁকার চেষ্টা করছিলাম এটার মধ্যেই, আর এমনই হয়েছে এটা আঁকতে গিয়ে এটা এতটাই ভারী, আমি হাতে জাস্ট একটুখানি তুলতে গেছি আর সম্পূর্ণ আঁকা কমপ্লিট হয়ে যাওয়ার পর একদম পুরো রং ঠং সবকিছু ভেচকে গেছিলো। আর কি করা যাবে, তাও ভাগ্য ভালো যে আমি যে গরুটা এঁকেছি ওর মধ্যে কিছু হয়নি। তো যে কারণে পরে আমি আবার ওটাকে ভালো করে রং করে ওটাকে ক্লিয়ার করে সুন্দর করে আবার তারপরে এঁকেছিলাম। তো <laughs> এটাই তারপরে বুঝতে পারলাম যে লাইফে যদি কখনো কিছু ঘেটে যায় তার মানে কিছু ভালো কিছু আরো নেক্সট টাইম হবে। তো জ্ঞান দিলাম একটু। যাই হোক, দেখো মা আমাকে এটা বানিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ছোটো ছোটো ব্লাউজ বলো বা ছোটো ছোটো জিনিসপত্র রাখার জন্য কিন্তু এগুলো আলমারিতে খুব সুন্দর অর্গানাইজার হিসাবে একটা কাজ করে। মা একটা লন্ড্রি ব্যাগও বানিয়েছে কিছুদিন আগে, সেটাও কিন্তু খুব কাজে লাগে। মা এই সমস্ত টুকটাক জিনিসগুলো ঘরের মধ্যে বানায়। আর তারপরে রাতের দিকে আমি আরও একটু আঁকতে বসছিলাম। অ্যাকচুয়ালি আজকে আমাদের ড্রয়িং ক্লাস। আমি কদিন আগে অনেকগুলো কালার পেন্সিল, তারপরে রং করার খাতা, আরও অনেক কিছু কিনে এনেছিলাম, তো সেগুলো দিয়ে আঁকা আঁকি করে দেখো এটা একদম ঘেটে গেছে, এটাকে আমি আবার মানে মানে সম্পূর্ণটা মুছে আবার ঠিকঠাক করে করেছি। এখন বাজে রাত 1:30, আমাদের এখনো আঁকাবুকি চলছে। আর দেখো এখানে অভিষেক এঁকেছে, ও কিন্তু খুব সুন্দর ছবি আঁকে আর খুব সুন্দর গানও করে। ছেলেটা এমনি ভালো, শুধু মাঝে মাঝে একটু মাথাটা কিরকম একটা গরম করে ফেলে। যাই হোক, আমি কাকে বলছি, আমি তো নিজেই তাই করি। এনিওয়েজ, না, ও খুব সুন্দর ছবি আঁকে। আর এটা অ্যাকচুয়ালি কি এঁকেছে ওর কাছ থেকেই শোনো।
এটা লালু, লালু মারা গেছে, এটা লালুর স্মৃতিতে এঁকেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা শেঠ পুকুর আর এটা লালু।
শেঠ পুকুর আর লালু, লালু আর আমাদের মধ্যেখানে নেই, কিন্তু লালু।
তো অ্যাকচুয়ালি এই ছবিটা হচ্ছে ওরা সবাই মিলে বসে যেখানে আর কি আড্ডা দেয়, সেখানে একটা লালু বলে একটা কুকুর ছিল, সে আর কি আর এখন নেই, মারা গেছে। তো আগে শেঠ পুকুর জায়গাটার নাম, তো সেই জায়গাটাকেই এঁকেছে আর লালু এঁকেছে এটা।
খুব সুন্দর কিন্তু কনসেপ্টটা খুব সুন্দর। ও অ্যাকচুয়ালি মাঝে মাঝে লালুর অনেক গল্প করে, ও একটু পশুপ্রেমী মানুষ, তো মাঝে মাঝে মারা গেছে বলে বলে যে এখন জায়গাটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। এটাও কিন্তু অভিষেকই এঁকেছে। হ্যাঁ, ও কিন্তু খুব সুন্দর ছবি আঁকে। আর একদিন বসে বসে আমরা এটা আঁকছিলাম। আর এটা হচ্ছে আমার ওই আঁকাটার ফাইনাল রেজাল্ট। এটা যদিও এখন অনেক কিছু বাকি আছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।